আচ্ছা, চিকেনের সলিড পিসগুলো তো কেউ খেতে পছন্দ করে না, অনেক সময় ফ্রিজেই থেকে যায়। তাই ভাবলাম আজকে এমন একটি রেসিপি শেয়ার করব যে এই চিকেনের সলিড পিসগুলো খুব সহজেই সবাই ট্রাই করতে পারে। তাই ফ্রিজ থেকে সলিড পিসগুলো বার করে নিয়ে কিউব কিউব করে কেটে নিয়েছি। তার মধ্যেই নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও কিছুটা পরিমাণ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, টমেটো সস, লেবু রস ও গোলমরিচের গুঁড়ো আর সামান্য সোয়া সস ও একটি ডিম দিয়ে দিলাম। তারপর দু চামচের মতো কর্নফ্লাওয়ার আর কিছু সবজি যেমন ক্যাপসিকাম আর পেঁয়াজ। জিনিসটাকে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টার মতো, ফ্রিজে রেখেছিলাম। তারপর ফ্রিজটাকে বার করে প্রথমে মাংসগুলো ও পেঁয়াজ ক্যাপসিকাম পরপর একটা স্টিকের মধ্যে গেঁথে নিলাম। এইভাবেই চিকেনের সলিড পিসগুলো এক ঘন্টা ম্যারিনেট করার ফলে চিকেনগুলো খেতে হয়ে গেছিলো খুবই জুসি, যে খাওয়ার পর কেউ বুঝতেই পারবে না যে এগুলো চিকেনের সলিড পিস ছিল। এইভাবেই আমি পরপর স্টিকগুলো রেডি করে নেব। রেডি করা হয়ে যাওয়ার পর আপনাদের দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। আপনারা যদি এই চিকেনের সলিড পিসগুলো আরও বেশিক্ষণ ম্যারিনেট করতে পারেন তাহলে আরও বেশি জুসি হবে। যত বেশি ম্যারিনেট করবে ততটাই জুসি খেতে হয়, কেউ ধরতেই পারবে না যে কোনো চিকেনের সলিড পিস। একবার খেলে বারবার বলবো ওই রেসিপিটা করে দিতে। তো দেখুন আমার এখানে সবকটাই চিকেনগুলো কাঠির মধ্যে দেওয়া হয়ে গেছে। তারপর এখানে একটা জায়গার মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার ও ময়দা, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। তারপর তাতে কিছুটা পরিমাণ জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপর ওই চিকেনের কাঠিগুলোকে প্রথমে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। ওইটা সাদা তেল নিয়েছি এখানে আমি, আর গ্যাসের ফ্লেমটা করে রেখেছিলাম মিডিয়াম। এইভাবেই পরপর কাঠিগুলোতে ব্যাটার দিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে ভাজা হওয়ার জন্য অপেক্ষা করতে লাগলাম। এক পাশটা হয়ে যাওয়ার পর সেগুলোকে চেঞ্জ করে দিলাম উপরের দিকটায়, যাতে খুব ভালো করে জিনিসগুলো ফ্রাই হয়ে যায়। দেখুন আমার এখানে খুব সুন্দর করে ফ্রাই হয়ে গেছে, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। দেখুন ঠিক এই রকম হয়েছে দেখতে। তারপর ওই কড়াই থেকেই কিছুটা তেল কমিয়ে নিয়েছি আর সামান্য তেলের মধ্যেই একটি সসের মিশ্রণ দিয়েছি, যার মধ্যে ছিল টমেটো সস, চিলি সস ও গ্রিন চিলি সস ও সোয়া সস, গোলমরিচের গুঁড়ো, এক চামচ কর্নফ্লাওয়ার ও হাফ চামচ চিনি। সেটাকে কড়ার মধ্যে দিয়ে ওই চিকেনের কাঠিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে একবার ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু একবার এই চিকেনের সলিড পিসগুলো দিয়ে এই রেসিপিটা আপনারাও ট্রাই করে দেখবেন। এতটা জুসি খেতে হয় যে করার পরেই প্লেট নিমেষেই খালি হয়ে যাবে, কেউ বুঝতেই পারবে না যে কোনো চিকেনের সলিড পিস বলে। এতটা টেস্টি হয় খেতে। অবশ্যই কিন্তু আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার এই স্বাদে আহ্লাদের পেজটিকে একটি সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।